জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার বন্ধুরা, আজকের আমি আবার নিয়ে এসেছি নতুন আরও একটা হসপিটালের নাম, আর যে হসপিটাল থেকে আপনারা কিন্তু সহজে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করতে পারেন। আর এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করার জন্য যে হসপিটালের নাম বলবো সেই হসপিটালটা হচ্ছে বর্ধমান স্টেশনের কাছাকাছি অবস্থিত Burdwan medical college and hospital. এই হসপিটালটা, আর এই হসপিটালটা বর্ধমান স্টেশন থেকে খুব একটা বেশি দূর নয়। আপনারা কিন্তু বর্ধমান স্টেশন থেকে মাত্র দশ টাকায় টোটোর মাধ্যমে পৌঁছে যেতে পারেন এই হসপিটালে। এই হসপিটালে কিন্তু আপনারা একদিনের মাধ্যমেও আপনারা কিন্তু পারবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা হাতে নিতে। তার জন্য দরকার যে সকল টেস্টগুলো ওরা লিখে দেবে সেই সকল টেস্টের লিস্ট যদি আপনি আগে থেকে জানেন, আর এই টেস্টগুলো যদি আগে থেকে আপনি বাইরে থেকে করে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার একদিনেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, পদ্ধতিটা কি সেটা আপনাদেরকে একবার বলি। প্রথমে আপনাদের বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের পুরনো বিল্ডিংয়ে যেতে হবে। এই পুরাতন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে ওপিডি টিকিট কাউন্টারে ওখানে যেতে হবে, আর ওখানে দু টাকার বিনিময়ে একটা টিকিট করতে হবে। আর টিকিট করার সময় অতি অবশ্যই বলবেন যে আপনি সেই অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশের কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা নিতে এসেছেন। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে ওনারা যে টিকিটটি দেবেন, টিকিটের ওপর কিন্তু একটা স্ট্যাম্প মেরে দেবে, আর স্ট্যাম্পের মধ্যে লেখা থাকবে মেডিসিন ডিপার্টমেন্ট। আপনারা প্রথমে ওই টিকিটটা নিয়ে মেডিসিন ডিপার্টমেন্টে যাবেন, আর মেডিসিন ডিপার্টমেন্ট কী করবে, মেডিসিন ডিপার্টমেন্ট ওই টিকিটটার মধ্যে কিছু টেস্ট লিখে দেবে। সাধারণত যে টেস্টগুলো লিখে দেয় সেই টেস্টগুলো হলো ইসিজি, এক্স রে, ব্লাডের সিবিসি ও ইউরিন। তো মোটামুটি এই সমস্ত টেস্টগুলোই ওরা লিখে দেয়। আর এই সমস্ত টেস্টগুলো যদি আগে থেকে আপনি জেনে থাকেন, তাহলে এই টেস্টগুলো আগে থেকে বাইরে থেকে করিয়ে নিয়ে এসে দিনের দিনকেই আপনারা কিন্তু এগুলো দেখালেই আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। এবারে ওই মেডিসিন ডাক্তার এই টেস্টগুলো লিখে দিল, এই টেস্টগুলো আপনারা বাইরে থেকে করাতে পারেন বা আগে থেকে করিয়ে নিয়ে আসতে পারেন। যদি আগে থেকে করিয়ে নিয়ে আসেন তারপর কী করতে হবে, তারপর আপনাকে যেতে হবে ইএনটি ডাক্তারের কাছে। ইএনটি ডাক্তার ভালো করে পরীক্ষা নিরীক্ষা করবে, টিকিটটার মধ্যে উনি সই করে স্ট্যাম্প মেরে দেবে। যেতে হবে আপনাকে চোখের ডাক্তারের কাছে। আর চোখের ডাক্তার আপনাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করার পর ওই টিকিটটার মধ্যে সাইন এবং স্ট্যাম্প মেরে দেবে। তারপর যেতে হবে আপনাকে
চেস্টের ডাক্তারের কাছে। আর চেস্টের ডাক্তার।
আপনাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করার পর ওই টিকিটটার মধ্যে সাইন এবং স্ট্যাম্প মেরে দেবে। তারপর যেতে হবে সার্জারি ডাক্তারের কাছে। আর এই সার্জারি ডাক্তার আপনাকে কি দেখবে, সার্জারি ডাক্তার দেখবে আপনার কোনো রকম হার্নিয়া বা অ্যাক্সিডেন্ট জাতীয় কোনো রোগ আছে কিনা। যদি না থাকে তাহলে উনিও সই করে স্ট্যাম্প মেরে দেবে। আপনাদের সই এবং স্ট্যাম্প আর আপনার বাইরে থেকে করে নিয়ে আসা সমস্ত টেস্ট এগুলো সব একটা ব্রাঞ্চ করে আবার আপনাদেরকে চলে যেতে হবে মেডিসিন ডাক্তারের কাছে। আর মেডিসিন ডাক্তারের কাছে যখন যাবেন তখন আপনি ওই টিকিটটা তো নিয়েই যাবেন, তার সঙ্গে টেস্ট সার্টিফিকেট নিয়ে যাবেন এবং কম্পালসারি হেলথ সার্টিফিকেট যথাযথ ছবি লাগিয়ে ও পূরণ করেও নিয়ে যেতে ভুলবেন না। আর তার সঙ্গে নিয়ে যাবেন আপনার এক আইডেন্টি কার্ডের জেরক্স। তো মোটামুটি এই চারটে ডকুমেন্টস নিয়ে আপনি যখন ওই মেডিসিন ডাক্তারের কাছে যাবেন, মেডিসিন ডাক্তার কী করবে, প্রথমে আপনার ওই প্রেসক্রিপশনটা দেখবে, ওকে, তারপর দেখবে আপনার টেস্টগুলো, ওকে, তখন উনিও ওই টিকিটটার মধ্যে সাইন করে স্ট্যাম্প মেরে দেবে। তারপর উনি কী করবে, ওই যে আমাদের কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা
যেখানে লেখা আছে পার্ট বি, সেই জায়গাটার মধ্যে যে অফিস ইউজ আছে সেখানে কিন্তু উনি সব কিছু লিখে দেবে, উনি সব কিছু লিখে স্ট্যাম্প করে দেবে উনি। কিন্তু শুধুমাত্র যে সইটা, সেই সইটাই কিন্তু করার জন্য আপনাকে যেতে হবে সুপারের ঘরে। আর এই সুপারের ঘরে যাওয়ার পর সুপার কিন্তু শুধুমাত্র ওখানে সইটাই করে দেবে, কারণ তার আগে সমস্ত স্ট্যাম্প ওই মেডিসিন ডাক্তার করে দিয়েছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে সহজ উপায়। আপনারা যদি একদিনে Burdwan medical college and hospital থেকে compulsory health certificate করাতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে বাইরে থেকে সমস্ত টেস্ট আগে থেকে করে নিয়ে যেতে হবে। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু আপনাদেরকে দুদিন লেগে যেতে পারে। আর হসপিটাল থেকে যদি আপনারা এই সমস্ত টেস্টগুলো করেন তাহলে কিন্তু আপনাদের একটা পয়সা লাগবে না, কিন্তু একটু সময় বেশি লাগবে। তো বন্ধুরা, যারা বর্ধমান এবং বর্ধমানের আশেপাশে অঞ্চলে আছেন, এখনও পর্যন্ত কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করেননি, তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বর্ধমানবাসীদেরকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আরও একটা কথা বলে রাখি, আজকের সময় এত গরম পড়েছে না, এই এত গরমে থাকা যাচ্ছে না। আপনাদের একটা রিকোয়েস্ট, গাছ লাগান। দেখুন, আপনার বাড়ির ছাদে হোক বা আপনাদের অতিরিক্ত জায়গায় হোক, ছোট বড় বিভিন্ন জায়গায় বিভিন্ন নার্সারি থেকে অনেক গাছ পাওয়া যায়। আপনারা গাছ কিনুন আর গাছ লাগান, দেখবেন একটা সময় এই গরমটা কিছুটা আয়ত্তের মধ্যে রাখতে পারবেন। বন্ধুরা, গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই আবেদন নিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।